আবারও মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায় ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের ধনকোইল হাটখোলা নাট মন্দিরে প্রতিদিনের মতো শনিবার মন্দিরে খুলতে গেলে দেখে মন্দিরে তালা ভাঙা নিত্যদিনের পুজোর জন্য ব্যবহৃত বাসনপত্র সহ কালী ঠাকুরের যে ঘট রয়েছে রাতের অন্ধকারে দুষ্কৃতিকারীরা নিয়ে খবর দেওয়া হয় কালিয়াগঞ্জ থানার পুলিশকে পুলিশ এসে ঘটনার তদন্তে নেমেছে উল্লেখ্য কিছুদিন আগে কালিয়াগঞ্জ পুরসভার আট নম্বর ওয়ার্ডের শেঠ কলোনি এলাকায় হরিমন্দিরের চুরির ঘটনা ঘটেছিল তার কিছু মধ্যে আবারও শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের ধনকৈল হাটখোলায় অবস্থিত নাট মন্দিরের চুরির ঘটনা ঘটেছে ফলে সাধারণ মানুষ আতঙ্কের মধ্যে রয়েছে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ যদি চম্পা দেব শর্মা। গুড মর্নিং যে ধোয়া পাকলা মাজা ঘোসা পরিচলনা। এই তো ঘুম থেকে আমি ঘুমাইছিলাম। সকালে ফুল দিতে আসছিল পারার একটা মেয়ে। দেখছেন তালা ভাঙা। তারপরে ডাকলো যে এই ব্যাপার। এসে দেখি যে হ্যাঁ সত্যি। তোমার হচ্ছে ঘট তারপরে খাওয়ার দুটো থালা তারপর হচ্ছে কষা খুশি আমার পাত্র গাছা মানে পাঁচটা জিনিস হ্যাঁ হ্যাঁ নিত্য পূজা যেটা লাগে সেটা হ্যাঁ সেটা তো বলতে পারতেছি না এখন কি চাই এখন খোঁজাখোঁজ কমিটি এখন ইয়ে করুক হ্যাঁ তদন্ত করে হ্যাঁ জিনিসটা কে করলো না করলো ব্যুরো রিপোর্ট উত্তর বাংলা সংবাদ